আসসালামু আলাইকুম বন্ধুরা, Ai Ismail Tech চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজ আপনাদের মাঝে অসাধারণ একটি ট্রিক শেয়ার করব। এই ট্রিকটা হলো, আমরা অনেকেই আছি মোবাইল দিয়ে টেলিভিশন এর টিভির চ্যানেল দেখতে চাই, কিন্তু কিভাবে দেখতে হয় মোবাইল দিয়ে সেই ট্রিক না জানার কারণে আমরা অনেকেই টেলিভিশন এর টিভির চ্যানেল দেখতে পারি না। তাই আজকের এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনারা মোবাইল দিয়ে সব দেশের টেলিভিশন এর টিভির চ্যানেল দেখতে পারেন। তাই কিভাবে দেখবেন সেই সব বিস্তারিত জানতে ভিডিওটা এ টু জেড সম্পূর্ণ দেখবেন। আর আমার এই চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে ভিডিওতে লাইক, শেয়ার, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন নতুন নতুন টেকনোলজির বিষয়ে রিভিউ পেতে, এবং কমেন্ট করে জানাবেন আপনারা কোন কোন রিভিউ দেখতে চান। তো ওকে বন্ধুরা, আমার মোবাইলের স্ক্রিনে চলে যাই, আপনারা কিভাবে মোবাইলের মধ্যে টেলিভিশনের টিভির চ্যানেল দেখতে পারেন সেই সব বিষয়ে দেখাই। ওকে, তো বন্ধুরা, মোবাইল দিয়ে আপনি টেলিভিশনের টিভি চ্যানেল দেখার জন্য আপনাকে কিন্তু একটা অ্যাপ ব্যবহার করতে হবে এবং একটা ওয়েবসাইট ব্যবহার করতে হবে। তো আপনি যদি বাংলাদেশের যে টেলিভিশনের চ্যানেলগুলো আছে সেগুলো দেখার জন্য এই অ্যাপটা ব্যবহার করতে পারেন। এটা আপনি বাংলাদেশের দেখতে পারবেন আর ইন্ডিয়া, ঠিক আছে। আর সব বিশ্বের, আপনি যদি সব বিশ্বের দেখতে চান তাহলে আপনাকে কী করতে হবে, ফার্স্ট এই ক্রোম ব্রাউজারে চলে যাবেন। যাওয়ার পরে এখানে বন্ধুরা সার্চ দিবেন টিভি গার্ডেন লিখে, ঠিক আছে। এই যে দেখতেছেন আমি কিন্তু উপরে সার্চ দেওয়া আছে টিভি গার্ডেন। তো আপনি এই গার্ডেন লেখার পরে সার্চ দেওয়ার পরে এখানে দেখুন একটা ওয়েবসাইট আছে লেখা টিভি গার্ডেন, এখানে আপনি জাস্ট ক্লিক করবেন। ক্লিক করার পরে এই পেজটা কিন্তু একটু লোডিং হবে। আর এখানে কিন্তু আপনি বিশ্বের যত চ্যানেল আছে সব দেখতে পারবেন, ইন্ডিয়া থেকে শুরু করে বাংলাদেশ সব অল বিশ্বের। এই যে দেখতেছেন এখানে কিন্তু পুরো দেখতে পারবেন, যে কোনো দেশের আপনি টিভি চ্যানেল দেখতে পারবেন। তো আপনি জাস্ট এখন টিভি চ্যানেল ধরুন বাংলাদেশে, আমরা তো অনেকেই আছি বাংলাদেশ বা ইন্ডিয়া, ঠিক আছে, এই দুইটা কান্ট্রি থেকে টিভি চ্যানেল দেখি। তো যারা এই দুইটা কান্ট্রি থেকে টিভি চ্যানেল দেখতে চান তো তারা কি করবেন, এই যে নিচে লেখা আছে কান্ট্রি, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি যে এই দেশে থাকেন সেই কান্ট্রিটা সিলেক্ট করবেন। তো ধরুন আমি বাংলাদেশে আছি বা ইন্ডিয়ায় আছি, যদি বাংলাদেশে থাকেন তো বাংলাদেশে এখানে সিলেক্ট করবেন, একটু নিচে যাবেন। তো এই যে দেখুন এই যে লেখা আছে বাংলাদেশ, তো এখানে আপনি ক্লিক করবেন। এই যে দেখুন বাংলাদেশের যত সব চ্যানেল আছে সব কিন্তু এখানে শো করতেছে, এবং আপনি এখানে ক্লিক করলেই এই সব চ্যানেল দেখতে পারবেন। তো আমি আপনাদের একটু ক্লিক করে দেখাইতেছি বন্ধুরা। তো আমি এখানে ৭১-এ ক্লিক করি, এখন টিভিতে ক্লিক করলাম। তো দেখুন আমার কিন্তু এই টিভি চ্যানেলটা লোডিং হইতেছে একটুখানির মধ্যে। এই যে দেখুন সরাসরি আপনি এখন সরাসরি ক্লিয়ার এইচডি কোয়ালিটি এই টিভি চ্যানেলগুলো দেখতে পারবেন। এবং আপনি দেখতেছেন এই যে পাশে একটা স্টার আইকন আছে, এখানে ক্লিক করে আপনি এই চ্যানেলগুলো সেট করে রাখতে পারবেন। তাহলে কি আপনার এই পছন্দের চ্যানেলগুলো হারাতে পারবো না। তো এখানে দেখুন যদি সেভ করে রাখেন তো এই সেভ করা চ্যানেলগুলো আপনি এই যে উপরে দেখতেছেন 3 ডট আইকন আছে, এখানে ক্লিক করবেন। আপনার যে চ্যানেলটা আপনি এই যে স্টারে ক্লিক করে সেভ করে রাখছেন সেইগুলো দেখতে পারবেন। তো এই দেখবেন কিভাবে, এই দেখুন স্টারে ক্লিক করলে আপনি যে স্টারের এই যে ফেভারিট লেখা এখানে ক্লিক করবেন, যেগুলো আপনি স্টার দিয়ে রাখছেন সেই চ্যানেলগুলো এখানে জমা হবে। এখানে কিন্তু সেটিং আছে, আপনি সব দেখতে পারেন, টুকটাক যে সেটিং আছে। আমি আবার একটু পিছনে দিয়ে দেখাই, ব্যাগে দিলাম। এখানে আরও চ্যানেল আছে, আপনি যদি ধরেন ইন্ডিয়ান দেখতে চান তো এখানে ইন্ডিয়ান লেখাটা কই, সব দেশের এখানে টিভি চ্যানেল দেখতে পারবেন, সব ইন টোটাল আপনি যেই দেশের দেখতে চান। তো আমি এখানে ইন্ডিয়ান কই, এই যে ইন্ডিয়ান লেখা, এই যে দেখতেছেন ইন্ডিয়ান লেখা, এখানে আমি ক্লিক করলাম। তো এখানে ক্লিক করলে দেখুন ইন্ডিয়ান দেশের যেই কটা টিভি চ্যানেল আছে সব এখানে দেখাইবো। আপনি যেহেতু দেখুন কত চ্যানেল, কিন্তু অভাব নাই, সব দেখতে পারবেন। বাংলা, হিন্দি, তামিল, কানাডা, ঠিক আছে, সব দেশের আছে, আপনি যেইটা দেখতেছেন। তো আমি একটা সাপোজ একটা টিভি চ্যানেল আপনাদের চালু করে দেখাই, 20 নিউজ, এটাকে চালু করে দিলাম। তো এই দেখুন এটা কিন্তু অলরেডি চালু হয়ে গেছে এবং সরাসরি আপনি ডিশের লাইনে যেই টিভি চ্যানেল আছে সব দেখতে পারবেন। আর এখানে আপনি এই স্টারে ক্লিক করে, এই স্টারে ক্লিক করে আপনি সেভ করে রাখবেন। জাস্ট স্টারে ক্লিক করে দিলাম, এখন কিন্তু আমার এই চ্যানেলটা সেভ হয়ে গেছে। তো সেভ চ্যানেল দেখার জন্য এই যে উপরে দেখতেছেন থ্রি ডট আইকন আছে, এই আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে লেখা আছে ফেভারেট, সরি বন্ধুরা একটু উপরে গেছে গা, এই যে দেখুন লেখা আছে এই যে স্টার এবং ফেভারেট, ঠিক আছে। এখানে আপনি ক্লিক করবেন, যেগুলো আপনি স্টার দিয়ে রাখবেন সেগুলো এখানে সেভ হয়ে থাকবে। আপনার পছন্দের মতন চ্যানেলগুলো আপনি স্টার দিয়ে রাখবেন আর খুব সহজে এইভাবে বের করতে পারবেন। তো এখানে কিন্তু খুব সহজে আপনি সব বিশ্বের টিভি চ্যানেল দেখতে পারেন বন্ধুরা। খুব সহজ একটা ওয়েবসাইটের লিঙ্ক আর খুব সুন্দর একটি ট্রিক। তো এই ছিল বন্ধুরা আজ আপনাদের মাঝে। পরবর্তীতে আপনাদের মাঝে আবার নতুন কোনো এপিসোড নিয়ে আসবো। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর কমেন্টে জানাবেন ভিডিওটা কেমন হলো।